কি হলো আদিত্য, তোমার আসতে আজকে এত দেরি হলো কেন? আর বলবেন না বাবু, সকালে আমার বউ সিঙাড়া বানানো শুরু করেছিল, তাই একটু আসতে দেরি হয়ে গেল। বাহ, তোমার বউ সিঙাড়া বানাতে জানে? হ্যাঁ বাবু, ভালোই বানায়। আপনি একটু খেয়ে দেখবেন নাকি? দাও তাহলে একটু খেয়ে দেখি, খেলে মন্দ হয় না। এই নিন বাবু, খেয়ে দেখুন। বাহ, দারুণ তো! তোমার বউ তো ভালোই সিঙাড়া বানাতে জানে। হ্যাঁ বাবু, ওই একটু আধটু আর কি, মানে। কি একটু আধটু বলছো? বেশ ভালোই সিঙাড়া বানায়। এরকম সিঙাড়া এ গ্রামে কেউ বানাতে পারে না। সত্যি বলছেন বাবু? হ্যাঁ, আমি সত্যি বলছি। এই গ্রামে তোমার বউ তো একটা দোকানও দিতে পারে। আমার বউয়ের ইচ্ছে আছে, তবে আমার ইচ্ছে নেই। সে কি, এ কথা কেন বলছো? ইচ্ছে কেন থাকবে না? গ্রামের মেয়েরা কাজ করবে, এটা কেমন না? না, কেমন না। যদি তোমার বউ দোকান খুলতে চায় তাহলে তুমি তাকে একটা দোকান খুলে দাও। আপনি যখন বলছেন তাহলে আমি আমার বউয়ের জন্য একটা দোকান খোলবার ব্যবস্থা করে দেব। এতে তো ভালোই হবে, গ্রামের মানুষ তোর বউয়ের হাতে সিঙাড়া খেতে পারবে, তোর সংসারে লাভ হবে। ঠিক আছে বাবু, তাই হবে। বুঝলে গিন্নি, তোমার হাতের বানানো সিঙাড়া আজকে আমি কৈলাসবাবুকে খাইয়েছি। কৈলাসবাবু তো তোমার দারুণ প্রশংসা করলো।
কি বলছো তুমি? আমার বানানো সিঙ্গারা কৈলাসবাবু খেয়েছেন?
আরে হ্যাঁ, তা নয় তো কি, খেয়ে তার বড় ভালো লেগেছে।
দেখেছো, আমি বলছি না, আমি যদি একটা দোকান খুলি তাহলে বেশ ভালো লাভ হবে।
হ্যাঁ, কৈলাসবাবুও বলল তোমাকে দোকান খুলে দেওয়ার কথা। ভাবছি এখন তোমাকে একটা দোকান খুলে দেওয়াই যায়।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি। আমি নিজেই তোমাকে একটা দোকান খোলবার ব্যবস্থা করে দেব।
আমি অনেক খুশি হয়েছি। কৈলাসবাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানালাম। আজকে কৈলাসবাবুর জন্যই আমি দোকান খুলতে পারছি।
শুধু কৈলাসবাবুকে ধন্যবাদ দিলেই হবে? আমি তো দোকান খুলে দিচ্ছি, আমাকে ধন্যবাদ দিতে হবে না?
না, তোমাকে কোনো ধন্যবাদ দেওয়া হবে না, কারণ আমি সে কবে থেকে বলছি, তুমি রাজিই হওনি।
এবার তো রাজি হলাম।
ঠিক আছে, আগে তুমি দোকান খোলার সমস্ত ব্যবস্থা করে দাও, তারপরে তোমাকে ধন্যবাদ দেব।
ঠিক আছে, আমি তোমার দোকান খোলবার জন্য সব ব্যবস্থা করছি, কিন্তু কোথায় খুলতে পারি?
বুড়ির সাথে কথা বলে দেখি, বুড়ি যদি কোনো জায়গা জমি থাকে তাহলে সেখানে তৈরি করতে পারবো আমরা।
ঠিক আছে, তাহলে তুমি কথা বলে দেখো, আমাকে জানাও, তারপর আমি সব ব্যবস্থা করব। কিরে আদিত্য, এত খুশি খুশি মনে কোথায় যাচ্ছিস? এই তো সামনেই যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস? আমিও তোর বাড়ির দিকে যাচ্ছি, তোকে রাস্তায় পেয়ে গেলাম, ভালোই হলো। কেন, কিছু বলবি নাকি? না না, তেমন কিছু বলবো না, এমনি একটু আড্ডা দিতাম আর কি। তাহলে চল আড্ডা দেওয়া যাক, তোর সাথে কিছু কথা আছে, বলা হয়ে যাবে। আচ্ছা চল, কি কথা বলবি? ভেবেছি লীলাকে একবার একটা দোকান খুলেই দেব বুঝলি। কৈলাসবাবু ওর বানানো সিঙাড়া খেয়ে বেশ প্রশংসা করেছে। তাই নাকি? এটা তো ভালো কথা। হ্যাঁ, এখন তুই বলতো কোন জায়গায় দোকানটা খুললে ভালো হয়? এই বিষয়ে আমার তো তেমন কোনো ধারণা নেই, তবে আমি তোকে অন্য কোনো কাজে সাহায্য করতে পারি। হ্যাঁ, দোকান তো আর আমি একা খুলতে পারবো না, তোর সাহায্য অবশ্যই প্রয়োজন হবে। আমি অবশ্যই তোকে সাহায্য করব। ঠিক আছে, তাহলে আমি দোকান খোলবার ব্যবস্থা করি, প্রয়োজনে তোকে আমি বলবো। আচ্ছা, তবে বৌদির হাতের বানানো সিঙাড়া কিন্তু আমাকে খাওয়াতে হবে। অবশ্যই খাওয়াবো, তোর যত ইচ্ছে তুই খেতে পারবি। তাহলে আর কি, আমার আর কোনো সমস্যা নেই, আমি সব সময় হাজির হতে প্রস্তুত। আচ্ছা, এখন তাহলে আমি বাড়িতে যাই, আমার কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। আচ্ছা, আমিও তাহলে বাড়িতে চলে যাই। শুনেছ গিন্নি, আদিত্য আর তার বউ নাকি সিঙাড়ার দোকান খুলেছে গ্রামে।
ওমা, তাই নাকি? কবে?
এই তো দু একদিনই খুলতে পারে। ওর বউয়ের হাতে সিঙাড়া দারুণ হয় বুঝলে।
হ্যাঁ, আদিত্যের বউয়ের হাতে রান্নার প্রশংসা করতে পারো, কিন্তু আমার হাতে রান্নার প্রশংসা তুমি করতে পারো না।
এমন কিছু নয়, আদিত্যের বউ আসলেই ভালো সিঙাড়া বানায়, দোকান খুলে ভালোই লাভ হবে।
দোকান তো আমি কোনোভাবেই খুলতে দেব না, তাহলে লাভ কিভাবে হবে?
মানে?
মানে আবার কি, ওরা আমাদের চোখের সামনে এতটা লাভ করবে আর আমরা চেয়ে চেয়ে দেখব?
তাহলে কি করবে তুমি?
আমি কোনোভাবেই ওদেরকে এই দোকান খুলতে দেব না।
কিন্তু কেন?
কেন সেটা তুমি বুঝতে পারছো না? ওরা আমাদের থেকে এগিয়ে থাকলে আমরা ছোট হয়ে যাব।
এখানে বড় ছোটর কি আছে? ওরা যদি ভালো কাজ করে তাহলে এগিয়ে যাবে। তোমার যদি দোকান খুলতে মন চায় তুমিও খুলতে পারো।
না না, আমার দ্বারা এত কষ্ট করা হবে না। আমি আমি লীলাকে দোকান খুলতে দেব না।
দেখো, এটা করা কিন্তু ঠিক নয়। আদিত্য আমার বন্ধু।
আদিত্য তোমার বন্ধু, কিন্তু লীলা তো আর আমার বন্ধু নয়, তাই না? আমি লীলার ক্ষতি করতেই পারি, হুম হুম, নাকি? হ্যাঁ।
তুমি ওদের ক্ষতি করে কি লাভ পাবে?
মানসিক শান্তি পাবো, সেটা তুমি বুঝতে পারবে না। তুমি শুধু আমাকে সাহায্য করো।